শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের পতনের পর গ্রেফতার করা হয়েছে দলটির ১৩৩ ভিআইপিকে। তাদের মধ্যে আছেন সাবেক মন্ত্রিপরিষদ সদস্য, সংসদ সদস্য এবং ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তারা। ক্ষমতার পরিবর্তনের সঙ্গে সঙ্গে একসময়ের প্রভাবশালী ব্যক্তিদের কারাগারে নেওয়ার এই ঘটনা বাংলাদেশের রাজনৈতিক পটভূমিতে একটি নতুন অধ্যায়ের সূচনা করেছে। ২০২৫ সালের ৫ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর শুরু হয় ব্যাপক গ্রেফতার অভিযান। দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। এরপর দলটির প্রভাবশালী ব্যক্তিদের একে একে আটক করা হয়। গ্রেফতারকৃতদের মধ্যে উল্লেখযোগ্য ব্যক্তিত্ব হলেন শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক জ্বালানি উপদেষ্টা তৌফিক ই ইলাহি চৌধুরী, সাবেক মন্ত্রী আনিসুল হক এবং জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি হাসানুল হক ইনু। কারা অধিদপ্তরের তথ্যানুসারে গ্রেফতারকৃতদের মধ্যে ১১০ জন ভিআইপি বন্দী ডিভিশন সুবিধা পাচ্ছে, তবে ২৩ জন এখনও ডিভিশন সুবিধা পাননি। ডিভিশন সুবিধাভুক্ত বন্দীরা আলাদা কক্ষ, বিশেষ খাবার, টেলিভিশন এবং নির্ধারিত সময়ে সংবাদপত্র পড়ার সুযোগ পাচ্ছেন। এই বন্দীদের সুষ্ঠু তত্ত্বাবধানের জন্য বিশেষ বন্দীদের নিয়োগ দেওয়া হয়েছে। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে ক্ষমতা পরিবর্তনের সঙ্গে সঙ্গে এমন গ্রেফতার অভিযান নতুন নয়। ২০০৭ সালে তত্ত্বাবধায়ক সরকারের আমলেও একইভাবে বহু প্রভাবশালী রাজনীতিবিদকে গ্রেফতার করা হয়েছিল। তবে এবারের ঘটনা আরও বিস্তৃত এবং ক্ষমতার দীর্ঘ এক অধ্যায়ের সমাপ্তি বলে মনে করছেন বিশ্লেষকরা। ক্ষমতাচ্যুত হওয়ার পর শেখ হাসিনা ভারতে আশ্রয় নেন, যা তার দলীয় নেতৃত্বের টালমাটাল পরিস্থিতি আরও প্রকট করেছে। অন্যদিকে গ্রেফতার হওয়া ব্যক্তিদের বিরুদ্ধে দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার এবং হত্যার মতো গুরুতর অভিযোগ আনা হয়েছে। এই গ্রেফতার অভিযান বাংলাদেশের রাজনীতির অস্থির চিত্রকে স্পষ্ট করে তোলে। ক্ষমতা হারানো ব্যক্তিদের বিচারের আওতায় আনার এই প্রক্রিয়া রাজনৈতিক সংস্কৃতির অংশ হলেও এর দীর্ঘমেয়াদী প্রভাব দেশের রাজনৈতিক স্থিতিশীলতায় কতটা ইতিবাচক হবে তা নিয়ে প্রশ্ন থেকেই যায়। ক্ষমতা পরিবর্তন এবং ন্যায় বিচারের এই অধ্যায় বাংলাদেশের গণতন্ত্রের জন্য কতটা কার্যকর প্রমাণিত হবে, সেটাই এখন দেখার বিষয়।